এই যে লাট সাহেব, বাপের হোটেলে এভাবে বসে বসে আর খাওয়ানো যাবে না, কাজের ধান্দা করো।
হুম, বাবা বলি যে বাপের হোটেলে বসে বসে খাওয়া যাবে না, তাই আমি শুয়ে শুয়ে খাবো।
কিরম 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 ধরনের ছেলে? হ্যাঁ,
বলছিলাম কি দাদা, একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলুন।
ইয়ে মানে আপনার সাথে একটা কাজের ব্যাপারে কথা ছিল।
হ্যাঁ, কি কাজের বিষয়ে বলুন।
এই মাল্টি লেভেল মার্কেটিং বলে আমাদের একটা সংস্থা আছে, ওই ব্যাপারেই দুটো কথা বলবো।
হ্যাঁ বলুন।
প্রথমে আপনাকে জয়েন্ট হতে হবে, তারপরে আপনি আপনার পেছনে কয়েকজনাকে নামাবেন, আর এভাবেই চেন সিস্টেমে আপনার পেছনে নামবে। প্রথমত আপনাকে কিছু টাকা ইনভেস্ট করতে হবে, তার বিনিময়ে আপনি কিন্তু সেই টাকার আপনি কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আপনি এক কাজ করুন, ওই পাড়ায় বিনয় নামে একটা ছেলে আছে, আপনি ওর কাছে যান।
আচ্ছা, বিনয়কে আমি কি করে চিনব?
আপনি এই রাস্তা দিয়ে সোজা চলে যান, এই শেষ প্রান্তেই ওর বাড়ি।
তবুও আপনি যদি,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলুন আপনাকে আমি সঙ্গে করে নিয়ে যাচ্ছি।
আচ্ছা তাহলে তো বেশ ভালোই হয়।
এই যে এইটা দাদা বিনয়ের বাড়ি। আসুন দাদা আসুন। কাকা বাড়িতে আছো?
ও মনোজিৎ, আসো আসো আসো।
কেমন আছো কাকা?
আর আছি কোনো রকম। তা হঠাৎ আমার বাড়িতে কি মনে করে?
বিনয় কই? ওকে দেখতে পাচ্ছি না, ও বাড়িতে নেই?
কেন, বিনয়কে দিয়ে কি হবে?
এই দাদা এসেছে, বিনয়ের কাজের ব্যাপারে কিছু কথা বলবে।
ও বিনয়ের ব্যাপারে তুমি আর কাউকে পেলে না?
কেন কাকা আপনি হাসছেন যে?
আর হাসবো না বাপু, এই বিনয় করবে কাজ। আর মনোজিৎ তুমিও আছো, যত কুড়ের বাতান, তুমি আবার এই ভদ্রলোককে নিয়ে এসো বিনয়ের কাজের ব্যাপারে।
কেন কাকু এই কথা বলছেন? কুড়ে ব্যাপারটা ঠিক বুঝলাম না।
তাহলে শোনো বাপু ওর কাহিনী।
এ এটা বাড়ি নিয়ে যা। ঘুমাচ্ছিস নাকি? এটা বাড়ি নিয়ে যা।
ঠিক আছে। কি কলা নিজে আমার দ্বারা কি সম্ভব? দেখি। এই কলা কি নিজে আমার দ্বারা সম্ভব? এই নিজে যায় এত ভারী। এই ছেলে পেলেগুলো এদিকে আয় তো, এদিকে আয়।
কি কাকা?
এই বস, তোরা সবাই বস। আহ এই তোরা সবাই মিলে এই কলাগুলো খা।
আচ্ছা কাকা, তোমাদের এই জমির কলা তোমরা খাইয়ে দিচ্ছ কেন?
বাদ দে তো, এই এত ভারী জিনিস টানিয়ে নিয়ে যাওয়া বাড়ি যাওয়া সম্ভব? খেয়ে নে, খেয়ে নে, সব খেয়ে নে। এই ওকেও দে, এনে এনে খা খা।
নে তুই খা, নে তুই খা,
হ্যাঁ খেয়ে আয়, আমি ততক্ষণ একটু ঘুমিয়ে নি বুঝলি।
নে আমি একটা খেয়ে নি।
খেয়ে নে, খেয়ে নে, ততক্ষণ একটু ঘুমিয়ে নি।
এ চল চল চল, কাকা ঘুমাচ্ছে, আর তো কলা নেই।
আরে আর আরে তোর কলা কই?
ও কলা ছেলে পেলে খাওয়া দিছি।
দেখেছো দেখেছো এ কিরম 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 ধরনের ছেলে। হ্যাঁ, আমি ওকে কাঁদিটা দিলাম বাড়ি নিয়ে যা, টানার ভয় ছেলে পেলেকে তুই খাইয়ে দিলি তুই।
না, এই ঘুমানোর সময় তো ডিস্টার্ব করে দেখছি।
ওঠ, বাড়ি যা, চল। শালার এ কি সম্ভব? হ্যাঁ, এ কি কুড়ের বাথান ছেলে পেলে জন্ম দেওয়া হয়েছে দেখো তো। হ্যাঁ, ওঠ বাড়ি যা, ওঠ ওঠ ওঠ, চল বাড়ি চল। শালা কি সর্বনাশী কাজ দেখেছো? হ্যাঁ, এ কি একটা কাজ? টানার ভয়ে কাঁদিটা ছেলে পেলেকে দিয়ে খাওয়াই দিল। হ্যাঁ, চল বাড়ি চল। এই যে লাট সাহেব, বাপের হোটেলে এভাবে বসে বসে আর খাওয়ানো যাবে না, কাজের ধান্দা করো।
বসে বসে খাবো না, শুয়ে শুয়ে খাবো।
আরে কিছু বলে গান এই কাজ করবি না তো, যা বাড়ি যা। কুড়ের বাতান, হট বাড়ি যা, হট। খালি খাবে আর শুধু ঘুমাবে, যা বাড়ি যা।
যাই তাহলে বাড়ির দিকেই যাই।
ও আচ্ছা আচ্ছা।
আরে বাবু এখানেই শেষ নাই, আরো আছে আছে।
বিনয়, ভাত খেয়ে নে। ওঠ, উঠি বসে খাবি তো?
হুম, বাবা বলেছে বাপের হোটেলে বসে বসে খাওয়া যাবে না, তাই আমি শুয়ে শুয়ে খাবো।
উঠবি না তো কুড়ির বাতান? ভাত নিয়ে আমি চলে গেলাম, আর খাবি না তো থাক।
ভাতটা নিয়ে চলে গেল।
সেই পনেরো দিন আগে স্নান করেছি, আবার আর স্নান করতে হবে। ওরে বাবারে বাবারে, কি ঠান্ডা! এই জল দেখেই মনে হচ্ছে ভেজা ভেজা ভাব। ও কি ঠান্ডা! ও মা গো, কি ঠান্ডা! ওরে বাপরে বাপরে, কি ঠান্ডা জল! ওরে বাবারে।
এ তো গুগু গন্ধ আছে। আহ, এ তো গো, আরে ছি ছি ছি, এ কোন জারু এখানে হাগি থেকে গেছে শালা, কিরম কুড়ে গঙ্গা স্নান করতে হাগি থেকে গেছে। আরে ছি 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 ছি, আরে ছি ছি ছি, আরে গো, ছি ছি ছি, ওরে বাবা রে কি ঠান্ডা!
কি ঠান্ডা, বাড়ি গিয়ে বলা যাবে না স্নান করিনি, আমি তিন মাসের মধ্যে আর স্নান করবো না। আরে ঠান্ডা, ওরে ধ্যাদ্রি গুয়ের মধ্যে পড়ে গেছিলাম। এ কথা বাড়ি গিয়ে কাউকে বলা যাবে না, কেউ তো দেখিনি।
কাকু সবই তো শুনলাম, তবু বিনয় কি এখন বাড়িতে আছে?
বাড়িতে? বাড়িতে তো নেই,
না কোথায় গেলে ওকে পাওয়া যাবে?
দেখুন মাঠে ঘাটে কোথাও শুয়ে আছে হয়তো।
ওই দেখুন দাদা, বিনয় ঘুমিয়ে আছে। বিনয়, এ বিনয়, ওঠ ওঠ ওঠ,
হুম, কে?
এই ওঠ, উঠে বস। এই দেখ তোর সঙ্গে একজন কথা বলতে এসছে।
আরে বিনয়দা ওঠো, তোমার সাথে দুটো কথা বলবো।
হ্যাঁ কি? হ্যাঁ বলেন।
তুই ওদিকে একটু সরে বস, দাদাকে এখানে বসতে দে, তোর সঙ্গে দুটো কথা বলবে।
হুম ঠিক আছে, আসেন বসেন।
বিনয়দা, আপনার সাথে একটা কাজের ব্যাপারে কথা বলতে এসেছি।
কি কাজ? কি কাজ বলুন তো?
আমি একটা মাল্টি লেভেল মার্কেটিং কোম্পানির ব্যাপারে কিছু কথা বলতে চাই।
সেটা আবার কি বলেন শুনি।
আমাদের কোম্পানিতে প্রথমে আপনাকে জয়েন্ট হতে হবে।
হ্যাঁ হলাম। এই দাঁড়ান দাঁড়ান, তার মধ্যে আমার একটা কথা আছে।
হ্যাঁ বলুন, আপনার কি কথা আছে?
দেখুন, আমাকে যদি বসে থাকা বা ঘুমানোর কাজ দেন তাহলে কোনো কথা নাই, আর যদি ওই পুলিশ বা মিলিটারি বা বিএসএফের এরম ধরনের কোনো কাজ হয় তাহলে আমার কথা আছে।
কাজ তো অনেক রকমই আছে, তবুও প্রথমে আপনি যে একটা কথা বললেন শুয়ে বসে থাকা, আচ্ছা ধরুন আপনি মিলিটারির চাকরি পেলেন, তাহলে আপনার কি কথা আছে?
চাকরি নয় পেলাম, তাতে কোনো কথা নেই, কিন্তু যদি যুদ্ধে টুদ্ধে পাঠান তাহলে দুইখান কথা আছে।
মিলিটারির চাকরি মানে যুদ্ধে তো যেতে হতেই পারে। ধরুন আপনি যুদ্ধে গেলেন, তাহলে আপনার কি কথা আছে?
দেখুন, যুদ্ধে গিয়ে যদি গুলি না খাই তাহলে কোনো কথা নাই, আর যদি গুলি খাই তাহলে দুইখান কথা আছে।
দেখুন, যুদ্ধে গেলে গুলি লাগতেই পারে, এতে কোনো সন্দেহ নেই। ধরুন আপনি গুলি খেলেন, তাহলে কি কথা আছে?
দেখুন, যদি গুলি খাই আর গুলি খেয়ে বেঁচে যায় তাহলে কোনো কথা নাই, আর যদি গুলি খেয়ে মরে যায় তাহলে দুইখান কথা আছে।
ধরুন আপনি গুলি খেয়ে মরে গেলেন, তাহলে কি কথা আছে?
যদি আমার বডিটা মাটিতে পুঁতে দেন তাহলে কোনো কথা নেই, আর যদি জলে ভাসিয়ে দেন তাহলে দুইখান কথা আছে।
এই বিনয়, আদৌ কি তোর কাজ করার কোনো ইচ্ছে আছে?
আরে মনোজিৎ দা, তুমি থামো না, আমাকে বলতে দাও।
ধরুন আপনার বডিটা জলে ভাসিয়ে দেওয়া হলো, তাহলে কি কথা আছে বলুন?
দেখুন, আমার বডিটা যদি পচে গলে মাটির সাথে মিশে যায় তাহলে কোনো কথা নাই, আর যদি কোনো মাছে খায় তাহলে দুইখান কথা আছে।
জলে ভাসালে মাছে খেতেই পারে। ধরুন আপনার বডিটা মাছেই খেলো, তাহলে কি কথা আছে?
যদি কোনো চুনো টুনো মাছে খায় তাহলে কোনো কথা নেই, আর যদি কোনো বড় হাঙর মাছে টাছে খায় তাহলে দুইখান কথা আছে।
ধরুন আপনাকে হাঙর মাছেই খেলো, তাহলে কি কথা আছে?
যদি ওই মাছটা ধরা না পড়ে তাহলে কোনো কথা নেই, আর যদি ধরা পড়ে তাহলে দুইখান কথা আছে।
ধরুন মাছটা ধরা পড়লো, তাহলে আপনার কি কথা আছে?
দেখুন, ওই মাছটা যদি মানুষে ধরে খেয়ে নেয় তাহলে কোনো কথা নেই, আর যদি ওই মাছের তেল দিয়ে যদি কোনো কসমেটিক জিনিস তৈরি হয় তাহলে দুইখান কথা আছে।
দেখুন দাদা, অত বড় মাছ, তার চর্বি দিয়ে কসমেটিক তৈরি হতেই পারে। ধরুন কসমেটিক তৈরি হলো, তাহলে আপনার কি কথা আছে?
দেখুন দাদা, ওটা যদি মুখে মাখার কোনো কিছু তৈরি হয় তাহলে কোনো কথা নেই, আর যদি কোনো দামি সাবান তৈরি হয় তাহলে দুইখান কথা আছে।
দেখুন, অত বড় মাছের চর্বি দিয়ে সাবান তৈরি হতেই পারে। ধরুন সাবানই তৈরি হলো, তাহলে আপনার কি কথা আছে?
দেখুন, ওই সাবান যদি কোনো ছেলেরা মাখে তাহলে কোনো কথা নেই, আর যদি কোনো মেয়েরা মাখে তাহলে দাদা দুইখান কথা আছে।
দেখুন, সাবান জিনিস ছেলে মেয়ে উভয়ই মাখতে পারে। ধরুন মেয়েই মাখলো, তাহলে কি আপনার বলার আছে বলুন তো মশাই?
দেখুন দাদা, ওই সাবানটা মেয়েরা যেখানে সেখানে মাখবে, আমার লজ্জা করবে না? তাই ও কাজ আমার দ্বারাই হবে না।
আরে দাদা, আপনি কার কাছে নিয়ে এলেন? শুধু শুধু আমার সময়টা নষ্ট হলো। হ্যাঁ সত্যি দাদা, আজকে দারুণ একজনের কাছে নিয়ে এসেছিলেন। আজ জীবনের চরম একটা অভিজ্ঞতা হলো, কুড়ে দেখেছি, এমন কুড়ে দেখিনি।
আমি জানতাম ও কুড়ে, কিন্তু এত কুড়ে আমি জানতাম না।
কি বাপু, কোনো কাজ হলো?
সত্যি কাকা, জীবনে বড় একটা অভিজ্ঞতা হলো। এ জীবনে আমি অনেক জায়গায় ঘুরেছি আর অনেক করে দেখেছি, কিন্তু আপনার ছেলের মতন এত হদ্দ করে দেখিনি। তো সে যাই হোক, হাসি কাকা।
তাহলে আবার এসো।
হ্যাঁ, ভালো থাকবেন।
দেখেছ কিরকম যন্তর?